সবাইকে স্বাগত জানাচ্ছি খুলনার অন্যতম প্রাচীন দুইশো বছরের অধিক প্রাচীন মন্দির আর্য্য ধর্মসভা মন্দির থেকে। আমরা এখন মূল ফটকে আছি, আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি চূড়া বিশিষ্ট, সুউচ্চ চূড়া বিশিষ্ট মন্দির কমপ্লেক্স, আমাদের আর্য্য ধর্মসভা মন্দির খুলনা, কালী মন্দির খুলনা। এখানে বিভিন্ন টেরাকোটার মূর্তি দেখতে পাচ্ছেন, অপূর্ব কারুকাজ করা গণেশের প্রতিকৃতি আছে দেখা যাচ্ছে। এবং মূল যে কালী মন্দিরটি কিন্তু অত্যাধিক সুন্দর। এখানে দেখা যাচ্ছে তিনটা চূড়া, সুউচ্চ চূড়া বিশিষ্ট মন্দির।
সবকিছু ঠিক আছে, ওয়াশরুমটুকু ওইদিকে বন্ধ করো, ওইটা একটু।
এখানে বিভিন্ন ধরনের পূজা পার্বণ হয়ে থাকে, সারা বছরই বিভিন্ন ধরনের পূজা হয়ে থাকে। তো আমরা মূল কমপ্লেক্সের ভিতরে আছি, আপনাদেরকে দেখাচ্ছি অপূর্ব সুন্দর কারুকাজ করা মন্দির কমপ্লেক্স। খুলনার অন্যতম প্রাচীন মন্দির কিন্তু আমাদের আর্য্য ধর্মসভা মন্দির, ঠিক খুলনার প্রাণ কেন্দ্রে অবস্থিত। এর আশেপাশে এটা মূলত একটি বাণিজ্যিক এলাকা, তারপরেও মন্দিরটি কিন্তু ওই ভক্তগণের সমাগম থাকে অধিক। সারা বছরই বিভিন্ন ধরনের উৎসব পূজা পার্বণ এখানে হয়ে থাকে। তো আমরা মূল মন্দির কমপ্লেক্সে আছি, এখানে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে কালী মন্দির। আর আরও ভিতরে আমরা যাব, আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আশা করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন কত কারুকাজ করে মন্দিরটি তৈরি করা হয়েছে, অপূর্ব সুন্দর, খুব সুন্দর। আসলে খুলনার বিভাগীয় শহর খুলনার অন্যতম সুন্দর মন্দির কমপ্লেক্স কিন্তু আমাদের এই আর্য্য ধর্মসভা মন্দির, আর্য্য ধর্মসভা কালী মন্দির। এখানে কালী, প্রথমে কালী মায়ের মূর্তি স্থাপন করা হয়, পরবর্তীতে এখানে আছে রাধাকৃষ্ণের মূর্তি, দুর্গাপূজা হয়ে থাকে। আমি চূড়ার ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি, সুউচ্চ চূড়া, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা মূলত মূল মন্দির কমপ্লেক্স। আর আরও অনেকগুলো মন্দির এখানে কিন্তু দুর্গা মন্দিরের কাজ চলমান, আপনারা দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন কত সুন্দর মন্দিরটি। এটা চূড়ার মন্দিরের যে চূড়া, চূড়ার যে কারুকাজ সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর কারুকাজ, সুনিপুণ দক্ষতায় মন্দিরটি নকশা করা হয়েছে। এখানে একটি খোলা অংশ আছে, আর ওদিকে মূলত নাট মন্দির, মহানাম সংকীর্তন, দুর্গাপূজার যে আনুষ্ঠানিকতা কিন্তু পূর্ব পাশের কমপ্লেক্সের ভিতরে হয়ে থাকে। এখানে আমাদের।